আমি শুধু এটাই চাই, আমার শুধু একটা রুম লই দেখ, আপাতত আমি আমার ছেলে মেয়ে লই থাকবো।
আপনার হাজব্যান্ডের অধিকারও চান না, শুধু একটা রুম চান আপাতত।
হ্যাঁ, আমি শুধু এটাই চাই আপাতত।
দর্শক, একজন প্রবাসীর স্ত্রীর সাথে কি ঘটতেছে ভিডিওটি একটু কন্টিনিউ করলে আপনারা বুঝতেই পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি একটু কন্টিনিউ করুন।
আমার আমি হচ্ছি প্রবাসীর ওয়াইফ।
আপনি একজন
আমার ঘরের ভিতরে পানি, আমার স্বামী জেলও প্রবাসে।
মানে আপনার স্বামী হলো জেলে, প্রবাসে জেলে, এটা আপনার ঘর।
হ্যাঁ, প্রবাসে জেলে। হ্যাঁ, এটা আমার ঘর।
তো এখানে কিভাবে থাকেন? এটা তো ফানি,
ঘরে পানি, হেরো যদি বাইরে ঘরে পানি।
পাকঘরেও তো ফানি।
হ্যাঁ, ওই রাত হলে ঘুমাইতে পারি না।
এরা কে?
এটা আমার ছেলে, এই যে আমার ছোট ছেলে আর এই যে আমার বড় ছেলে। রাত হইলে ঘরের ভিতরে সাপ ঢুকে।
সাপ, বিষাক্ত সাপ টাপ ঢুকে। তো এখানে কিভাবে থাকেন?
হ্যাঁ,
এখানে থাকা যায় নাকি?
এই কারণে তো আমি কইছি এরকম আমার আমার স্বামীর ঘর আছে, বিল্ডিং আছে, ওই যে আমার স্বামীর বিল্ডিং।
হুম,
আমি কইছি আমার বড় বোনের কইছি যে আমার এক রুম দিতে বলে, মানে আমার সতীন, আমার আগের।
মানে বড় বোন বলতে আপনার মানে হাজব্যান্ড দুই বিয়ে করছে,
হ্যাঁ, আমার হাজবেন্ড দুই বিয়ে করছে।
ওই এই বিল্ডিংটা আপনার হাজব্যান্ডের, আপনারা থাকেন এখানে।
হ্যাঁ, এটা আমার হাজবেন্ডের। হ্যাঁ, না, সেই ঘরে কেউ থাকে না।
ওই বিল্ডিং কেউ থাকে? কেউ থাকে না।
না, ওই ঘরে তো উঠতে কইতেছি তো, ওনার মেয়ে একটা আছে, সেই মেয়ে আমার ঢুকতে দেয় না।
তাহলে আপনার ওইখানে উঠেন। জি, মানে আপনার আপনার মেয়ে আর কি, মানে আগের ঘরের সংসারের মেয়ে, মেয়ে সে আপনাকে ঢুকতে দেয় না।
হ্যাঁ, আমার আগের সংসারের মেয়ে আর ঢুকতে দেয় না। না,
তো হাজব্যান্ডের এই সম্পদের মালিক তো আপনিও অর্ধেক, অর্ধেক না?
আমি তো আমি তো আর অর্ধেক চাই না।
আপনি
আমি কইছি আপাতত আমার শুধু একটা রুম দেখ, আমি শুধু আমার এই বাচ্চা ঘরে নিয়ে একটা রুমও থাকবো।
এখানে থাকতে কি ভয় করে? করে সাপ আছে? এখন এই যে এভাবে তো আসলে বসবাস করা অসম্ভব। তো আপনাদের এলাকার লোকজন আসছেন এখানে,
হ্যাঁ, আমি মানুষ হারাইছি, আমি চেয়ারম্যান হারাইছি, মেম্বারে হারাইছি, হেগে কারো যা কারোর কথা মানে নাই, গে দিত না কইছে।
এখন আপনি প্রশাসনের কাছে কি চান?
আমি শুধু এটাই চাই, আমার শুধু একটা রুম লই দেখ, আপাতত আমি আমার ছেলে মেয়ে লই থাকবো।
আপনার হাজব্যান্ডের অধিকারও চান না, শুধু একটা রুম চান আপাতত।
হ্যাঁ, আমি শুধু এটাই চাই আপাতত।
দেখি আপনার এই দর্শক দেখেন আপনারা, একজন প্রবাসীর স্ত্রী এখানে আসলে এক হাঁটু সমান পানি, এখানে আসলে থাকা জীবনযাপন করা কখনো সম্ভব নয়। উনি একজন একজন প্রবাসীর স্ত্রী, একজন প্রবাসীর স্ত্রী হয়ে এইভাবে তার উপরে স্টিম রোলার নির্যাতন কে করতেছে আপনারা তো অবশ্যই বুঝে গেছেন। তার হাজব্যান্ডের আগের ওয়াইফ আছে, ওয়াইফের একটা মেয়ে, ওয়াইফ আসলে স্ত্রীও নেই এখানে। আসলে উনি একটা রুম চাইছে শুধুমাত্র। আমরা এখন যাবো বিল্ডিংয়ের দিকে একটু যান, দেখি বিল্ডিংটা একটু দেখান, কোন বিল্ডিংটা কি আসে বিষয়। এখানে আসলে এভাবে মানুষ কোনোদিন বসবাস করতে পারে না। আমি আসলে এই বিল্ডিং এক রুম নয়, আমি চাচ্ছি এই মহিলার স্বামীর ন্যায্য অধিকার এই মহিলা যেন ফিরে পায়। এখানে গণ্যমান্য অনেক লোক আছে, আমরা ওনাদের সাথেও কথা বলবো। সামনে যাচ্ছে, যাও বাবু যাও। আপনার হাজব্যান্ডের বিল্ডিং কোনটা একটু দেখান আমাদেরকে।
এটা এটা কে করছে?
আমার হাজবেন্ড।
আপনার হাজব্যান্ডে করছে।
হুম।
এখন আপনি কি চাইছেন এদের কাছে? মানে
আমি শুধু এদের কাছে চাইছি একটা রুম চাইছি।
একটা রুম চাইছেন, দেয় নাই।
হ্যাঁ, শুধু না দেয় না, শুধু আমার এই ছেলে ঘরে শুধু আমি এই রুমে থাকতে কইছি, শুধু এক এক মাসের লাই।
কয়দিনের জন্য? এক মাসের জন্য চাইছেন, তাও দেয় নাই।
হ্যাঁ, এক মাস না।
আপনার বাড়িওয়ালা লোকে কি বলছে?
আমি বা আমার বাড়ি এলো কইছে, কিন্তু দিত না।
দিত না।
সে আমার আশ্রকান্ত দেখা যাচ্ছে।
যে দেখায় সে আপনার কি হয়? আগের বোনের ঘরের মেয়ে।
মেয়ে, হ্যাঁ, আগের ঘরের মেয়ে।
তাই একটু এদিকে আসেন, আপনার সাথে একটু কথা বলি, একটু এদিকে আসেন। এই যে ঘরটা করছে যে, সে আপনার কি হয়?
আমার ছোট ভাই,
ছোট ভাই। উনি আপনার কি হয়?
আমার ছোট ভাই
ছোট ভাইয়ের বউ। আচ্ছা, দেশের আইন কানুন তো বুঝেন, বুঝেন না?
বুঝলো,
আইন কানুন অনুযায়ী এই সম্পদগুলোর মালিক কে?
মালিকেরা দোনো মালিক।
দোনোজনের মালিক। তাহলে এই যে আপনাদের সামনে এই মহিলাটা এখানে কষ্ট পায়, এই প্রবাসীর স্ত্রীটা এখানে কষ্ট পায়, তাহলে আপনারা এই যে পুরা বাড়ির মানুষ, আপনাদের কি ভূমিকা আছে বলেন?
আমরা বলছি এদেরকে একরকম দেয় না, দেয় না তো আমরা কিন্তু।
দেয় না। আমি রামগঞ্জ থানা প্রশাসনের কাছে অনুরোধ করব, এই একজন প্রবাসীর স্ত্রী নয়, যেখানে ন্যায় অন্যায় হবে সেখানে অবশ্যই সঠিক বিচার আমরা পাবো ইনশাল্লাহ আশা করি। এই বিল্ডিংটুকু পুরোপুরি যেন সমান ভাগে ভাগ করে দেওয়া হয়, আমরা সেই জন্য আসছি ইনশাল্লাহ। আশা করি প্রশাসন এই জিনিসগুলো দেখবে। এই সন্তানগুলাকে নিয়ে রাত্রেবেলা ঘরে থাকতে পারে না। এই যে একটা ছোট্ট একটা কুটির ঘর, এই ঘরের ভিতরে রাত্রে সাপ যোগ বিচ্ছু ঢুকে। এরপর আমরা আসছি শুধুমাত্র এখানে একটা রুম নিয়ে দেওয়ার জন্য এই মহিলাকে এক মাসের জন্য, কিন্তু তারা দিবে না। এখন ভাই একটু এদিকে আসেন, আপনার সাথে একটু কথা বলি, একটু এদিকে, এই এক মিনিটের জন্য এদিকে আসেন। আপনাদের তো এই বাড়ি, এই বাড়ি না?
না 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 ভাই, না
আচ্ছা, এক আপনার সাথে এক মিনিট কথা বলি, শুনেন। এই যে উনি একজন প্রবাসীর স্ত্রী, এই দুইটা সন্তান নিয়ে যে এই ঘরে থাকে, রাত্রে হলে সাপযোগের ভয়। এখানে শুধু একটা রুম এক মাসের জন্য চাইছে উনি, উনি কিন্তু স্বামীর ওদিকে চায় নাই, উনি কি অন্যায় কিছু করছেনি? এক মাসের জন্য একটা রুম চাইছে।
ভাই, আমার তো বাড়ি এটা না।
না না, আপনি তো একজন বিবেকবান মানুষ, বলেন।
ঠিক আছে, আপনি যেটা কইছেন এটা ঠিক আছে, একটা রুম এক মাসের জন্য চাইছে এটা ঠিক আছে।
এখন এখন আপনি কি চান প্রশাসনের কাছে সেটা বলেন।
আমি শুধু এটাই চাই আমার ছেলে ঘরে যেন আমার এক রুম দেয়, আমি শুধু থাকতে শুধু।
এখনো এক রুম চাই না আপনি, এখনো স্বামীর ওদিকে চান না।
হ্যাঁ, আমি এখন না, আমি শুধু এখন এক রুম চাই।
দর্শক, এই বোনটি তার স্বামীর অধিকার চান না বলতে এটাই বোঝানো হয়েছে যে এই পুরো বিল্ডিংয়ের ভিতরে যে তার অর্ধেক অধিকার রয়েছে, সে অধিকারটুকু সে চাচ্ছে না এই মুহূর্তে। সে দুটো চাচ্ছে তার দুটো সন্তানকে নিয়ে বেঁচে থাকতে। তো প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি একটু বেশি করে শেয়ার করুন যাতে করে এই বোনটি তার ন্যায্য অধিকার ফিরে পায়। ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।